আজ কোনো রেসিপির ভিডিও নিয়ে আসিনি, কিন্তু ভিডিওটা রান্নাবান্না নিয়ে। আমার ছেলের একটা ছোট্ট রথ আছে, রথ টানে প্রতি বছরই। তো এবছর ভোগ করে পাড়ার সবাইকে খাইয়েছি। পাড়ার ঠাম্মিদের আবদার ছিল খিচুড়ি খাওয়ার, তো সেটাই আর কি করলাম। তার জন্য এখানে খিচুড়ি রান্নার জন্য আর করব আলুর দম, তার সব কিছু এখানে রেডি করে নিচ্ছি। সকাল থেকেই মোটামুটি সব কিছু রান্না করা শুরু করে দিয়েছিলাম। খিচুড়ির জন্য এখানে বাদামটা আগে থেকে ভেজে আমি রেখেছিলাম, তার জন্যে বাদাম ভেজে নিচ্ছি। আর রথ মানেই খিচুড়ি, পাঁপড় ভাজা এগুলো তো লাগেই, তার জন্য এখানে পাঁপড় ভাজা, পাঁপড়গুলো ভেজে নিয়েছি। আর করেছিলাম আলুর দম। আলুর দমের রেসিপিটা পরে আপনাদেরকে শেয়ার করব। তো এখানে আলুর দমটা আগেই করে রাখছি। আলুর দমটা নামিয়ে তারপর খিচুড়ি বসিয়ে দেওয়া হয়েছিল। খিচুড়ি রান্নার জন্য সব কিছু গোছানো হচ্ছে, আর এদিকে আলুর দমটা হয়ে গেছে। খিচুড়িটা রান্নার সময় হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ি, প্রচণ্ডভাবেই অসুস্থ হয়ে পড়েছিলাম, জানি না কেন। আর এই যে আমার ছেলের ছোট্ট রথে এই যে জগন্নাথ দেবকে ভোগ দিয়েছি এখানে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। অতটা সুন্দরভাবে দেখাতে পারিনি, কারণ বলেই দিলাম যে প্রচণ্ড। আর দেখুন বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আমার খুব ভালো লাগে, বৃষ্টি সবারই হয়তো কম বেশি ভালো লাগে, আমার একটু বেশিই ভালো লাগে। তো সকাল থেকে কিন্তু বৃষ্টি হয়ে গেছে সমানে। তো বৃষ্টির মধ্যে রান্না করতে আমার বেশ ভালো লাগছিল। খিচুড়িটা রান্না করেছে আমার শাশুড়ি মা। আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিলাম খিচুড়িটা রান্নার সময়। তারপর একটু রেস্ট নেওয়ার পর আবারও খিচুড়ি রান্নাতে হেল্প করেছি।